এই যে দুর্গাপূজার সময় দেখবেন অসুর মূর্তি কালো, বিকট চেহারা বানায়, তার বুকের পর পা দিয়ে দাঁড়িয়ে আছে। এটা দিয়ে তারা বোঝাতে চায় অসুর মানে অন্যায়, অসুর মানে অনাচার, অবিচার, দুরাচার, খারাপি, সমস্ত খারাপি কাজের নমুনা তারা অসুরের মধ্যে। সমস্ত অসুর অন্যায় দূর করবে তরবারি দিয়ে যুদ্ধ করে। নবনাচারিয়া তিনি আকাশ ভ্রমণকারী হবেন। এই যোগ্যতার একজন মহামানবের নাম বলেন, তিনি কে? তিনি কে? অন্য জায়গায় আছেন ষষ্ঠী সহস্র নবতিংশ কৌরাতেন, তিনি যখন জন্মগ্রহণ করবেন ওই এলাকার মানব সংখ্যা হবে 60,000। তার প্রধান শিষ্য হবে চারজন। কয়জন? চিল্লায় বলেন। গোমাংস ভক্ষায় তিনি গরুর মাংস ভক্ষণকারী হবেন, তিনি আকাশ ভ্রমণকারী হবেন। তার প্রধান শিষ্য হবে চারজন। আর যেই দেশে জন্মগ্রহণ করবে তখন ওই জনপদের লোক সংখ্যা হবে 60,000। এরপরে সরাসরি নাম ধরে বলে দিচ্ছেন, মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই মহামানবের নাম হবে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে শেষ কথা বলি, উত্তরায়ণ বেদের কোন তাপ সুক্তা? কোন বেদ? কোন বেদ বলেছি? উত্তরায়ণ বেদের কোন তাপ সুক্তাম? কু মানে খারাপ, তাপ মানে আগুন, সুক্তা মানে নিষ্কৃতি। কু মানে কি? কু মানে কি? বলে কুলক। কুলক মানে কি? হ্যাঁ, কুলক্ষণ। কুলক্ষণ মানে কি? খারাপ লক্ষণ। কু মানে খারাপ, ভয়ানক, তাপ মানে আগুন, সুক্তা মানে নিষ্কৃতি। খারাপ আগুন থেকে নিষ্কৃতি, তার মানে জাহান্নামের আগুন, দোজকের আগুন, নরকের আগুন থেকে বাঁচার উক্তি কোন তাপ সুক্ত অধ্যায়ের মধ্যে বলতেছে কি? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরপীনুতিত জপি নাম মুহাম্মাদম। কেউ যদি লা ইলাহা জিকির করেন, হরতি পাপম, তার জীবনের সকল পাপ মাফ হয়ে যাবে। ইল্লা ইলাহা পরম পাদম, ইল্লাল্লাহ জিকির করলে তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে, স্রষ্টা বাড়িয়ে দেবে, ভগবান বাড়িয়ে দেবে। জন্ম বৈকুণ্ঠ পরপৈনুতিত জপি নাম মুহাম্মাদম। যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের জপ করে, তার জিকির করে, তার অনুসরণ করে, তার আদর্শ গ্রহণ করে, অনন্তকাল বৈকুণ্ঠ পার হয়ে সে স্বর্গে যেতে পারবে। এরপরে লেখা বেদের একটা শ্লোক শোনেন, মুরসিলা ধাতু দ্রব্যাদি শ্রীকাশ্য তপস্যা মৌর পরায়ণং জাতিত্বং নাস্তিক অং এসনং ভজনং বৈকুণ্ঠং পরপরায়ণং অং লাইলং ইল্লল্লং মোহাম্মদ রসুলং বর্ষল্লম অল্লাম ইল্লল্লং। মাটি খড়কুটো চটা পানি দিয়ে মূর্তি তৈরি করে, এই মূর্তির যারা পূজা করে তারা জাতিতে নাস্তিক, বেঈমান। অং এসনং ভজনং বৈকুণ্ঠং পরপরায়ণং, এই তরিকায় ভজন করে, পূজা করে, ইবাদত বন্দেগী করে কেউ বৈকুণ্ঠ পার হতে পারবে না, পুলসিরাত পার হতে পারবে না, স্বর্গে যেতে পারবে না। স্বর্গে যাওয়ার একমাত্র মন্ত্র অং লাইল্লং ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বরসাল্লাম আল্লাম ইল্লাল্লাহ। বাঁচার একমাত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সম্পর্কে আল্লাহ বললেন, কি বললেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি তামাম বিশ্ববাসীর জন্য সাক্ষ্যদাতা করে, শুভ সংবাদদাতা করে, সতর্ককারী করে, আর আপনাকে পাঠিয়েছি আমি মানব জাতিকে আল্লাহর দিকে আহ্বানকারী হিসাবে, আর আপনাকে অনির্বাণ প্রজ্বলিত আলো প্রদীপ হিসাবে আপনাকে আমি পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি শুধু মুসলমানদের জন্য দরদি নন, আপনি কেবল মানব জাতির জন্য দরদি নন, আপনি এই পৃথিবীতে যে জানদার বেজানদার মাখলুক আছে তামাম বিশ্ব জগতের জন্য আপনি রহমতের আধার। ঈসা আলাইহিস সালামের জন্মের আরো পূর্বে এই উপমহাদেশের প্রান্ত সময় একজন মনীষী জন্মগ্রহণ করেছিলেন, যার নাম হচ্ছে গৌতম বুদ্ধ। কি তার নাম? চিল্লায় বলেন, আরো জোরে চিল্লায় বলেন। গৌতম বুদ্ধ, তার ধর্মগ্রন্থের নাম হচ্ছে দীঘনিকায়া। তার ধর্মগ্রন্থের নাম দীঘনিকায়া। আরও কয়েকটা ধর্মগ্রন্থ আছে তার, এই গৌতম বুদ্ধের। সে দীঘনিকায়ের মধ্যে বলতেছেন তার প্রধান খলিফার নাম, তার প্রধান শিষ্যের নাম ছিল আনন্দ। একদিন আনন্দ জিজ্ঞাসা করতেছে, ও Buddha, are you the first or last Buddha? Gautam Buddha said, I am not the first or last, after me a final Buddha will raise in the world name as Maitri. Digha নিকায়ের মধ্যে গৌতম বুদ্ধ বলতেছেন, আমি পৃথিবীর প্রথম কিংবা শেষ জ্ঞানবান পণ্ডিত নই। আমার পরে এই পৃথিবীতে একজন শ্রেষ্ঠ মহানায়ক, একজন শ্রেষ্ঠ মহাজ্ঞানী জন্মগ্রহণ করবে, যাকে সেই জাতির লোকেরা মৈত্রী বলে উপাধি দেবে। মৈত্রী হচ্ছে, এটা হচ্ছে নেপালের একটি ভাষা, এর আরবি হচ্ছে আল আমিন।
গৌতম বুদ্ধের জন্মের আরো পূর্বে এসেছিলাম হিন্দুদের মুনি ঋষিদের স্মৃতি আর স্মৃতি থেকে লিখিত যে কিতাবাদি কল্কি পুরাণ, কল্কি পুরাণের 2 নম্বর শ্লোক 16 নম্বর অধ্যায়ের মধ্যে রয়েছে। কল্কি পুরাণ পড়ে দেখবেন, আমি নিজে পড়েছি। তার মধ্যে বলছেন সম্বলে বিষ্ণু যশ। হিন্দু ভাইরে কি কেউ আছেন? না থাকলে আমি এই আলোচনা করে আমার মুসলমান ভাইদের সময় নষ্ট করতে চাই না। আছে নাকি? কই হাত তুলে দেখান তো দেখি। আমার হিন্দু ভাই বাবাজিরা, কলিজার টুকরা সন্তানেরা কেউ আছেন? এমন কেউ কেউ আছেন? একটু হাত তোলেন। জি মাশাআল্লাহ, হাত নামান। আমি আজকে বিশ্বজনীন আলোচনা করব, আমি কোনো সাম্প্রদায়িক আলোচনা আজকে বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ পেয়েছি আমরা, এজন্য আমি আজকে বৈষম্যহীন আলোচনা করব, বিশ্বজনীন সার্বজনীন আলোচনা। কল্কি পুরাণের মধ্যে বলছে সম্বলে বিষ্ণু যশস গৃহে প্রাদুর্ভবম মহম সমতাং মাতরি গৃহে কন্যায়ং তন্নিদেশত। আমি তো এখানে এসে শুনলাম যে চারিপাশে প্রচুর হিন্দু ভাইদের বাবাজিদের বাড়ি ঘর রয়েছে। আমি তো এই আলোচনা করার নিয়ত করে আসিনি, আমি অন্য আলোচনা নিয়ত করে এসেছিলাম। যখন এসে শুনলাম তখনই চেঞ্জ করেছি সিদ্ধান্ত যে সবার জন্য আলোচনা করব। ওখানে বলতেছে সম্বল, সম্বল সাংস্কৃতিক শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে, রহমতের পাহাড়। কিসের পাহাড়? জাবাল আরবি শব্দ। জাবালটা কি? জাবাল মানে না পাহাড়, জাবাল মানে কি? পাহাড়। আর সংস্কৃতি বল মানে হচ্ছে পাহাড়, আর সাম মানে সঙ্গীত। সঙ্গীত বলে না, সঙ্গীত, সাম মানে সুন্দর, প্রাণস্পর্শী, মনোহর, আরামদায়ক, রহমত। সম্বল মানে রহমতের পাহাড়। সম্বলে বিষ্ণু যশাগৃহে প্রাদুর্ভব মহাম সমতাং মাতুরি গৃহে কন্যায়াং তন্নিদেশত। রহমতের পাহাড়ি জনপদে এক পাহাড়ি এলাকায়, সেখানে একটা পাহাড়ের নাম হবে রহমতের পাহাড়, জাবালুর রহমত। ওই পাহাড়ের পাদদেশে একজন কল্কি অবতার জন্মগ্রহণ করবে, যার বাপের নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু যশা বলে কিন্তু হিন্দু ধর্মে কোনো দেব দেবীর নাম নাই, এটা সাংস্কৃতিক শব্দ। বিষ্ণু যশার বাংলা কুলায় স্রষ্টার বান্দা, খোদার বান্দা, আল্লাহর বান্দা, যার আরবি কুলায় আব্দুল্লাহ, তার মার নাম হবে সুমতাং। সুমতাং সাংস্কৃতিক শব্দ, যার বাংলা হচ্ছে সুমতি। যার সমাজ বিচ্ছেদ করলে সুমতি যাহার, যার আরবি হচ্ছে আমিনা, তার বাপের নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমিনা। তিনি পাহাড়ি এলাকায় জন্মগ্রহণ করবে। উনি হবেন বিশ্ব নেতা, উনি হবে মানবতার একমাত্র ত্রাণকর্তা, উনি হবেন আখিরি জামানার কল্কি অবতার। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন মাসে জন্মগ্রহণ করবেন তাও কল্কি মদ্ভগবত গীতার মধ্যে আর কল্কি পুরাণের মধ্যে বলে দিচ্ছে, দ্বাদশং শুক্ল পক্ষ মাধবে মাসে মাধব জাতে দধিশরিষ্টং পিতরং মানসং। ওই মহাবতার, ওই শেষ অবতার জন্মগ্রহণ করে 12 তারিখে, জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মাসে? মাধব মাসে মাধব, বসন্তকালের প্রথম বসন্তে জন্মগ্রহণ করবে। কয় ঋতুতে বাংলাদেশের বছর হয়? কয় ঋতুতে? বসন্তকাল কয় মাস নিয়ে? 2 মাস। প্রথম মাসের নাম কি? পরের মাসের নাম কি? তো ফাল্গুনকে বলে এটাকে আউয়াল, রবিউল আউয়াল, আরবিতে হয় রবিউল আউয়াল প্রথম বসন্ত, আর রবিউল সানি হচ্ছে দ্বিতীয় বসন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন কোন মাসে? রবিউল আউয়াল মানে কি? প্রথম রবি মানে কি? রবি মানে কি? কথা বলেন না কেন? আরে না, বাংলা রবি মানে সূর্য। দিবাকর, প্রভাকর, প্রভঞ্জন, কত নাম আছে। এটা বাংলা রবি না, এটা হচ্ছে আরবি রবি। রবি শব্দের অর্থ হচ্ছে বসন্ত। আউয়াল মানে প্রথম, রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত। মাধব মাসে মাধব, বসন্তকালের প্রথম বসন্তে জন্মগ্রহণ করবে কল্কি অবতার 12 তারিখে। যাতে দদিশ হৃষ্টং পিতরং মনসং, তার জন্মের সময় তার বাবা বেঁচে থাকবে না, তার চাচা কুলের লোকেরা খুশি হয়ে যাবে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি তার নাম হবে? কি তার নাম হবে? এখনো দেখবেন মুসলমান পরিবারে এই যারা পুরনো আমাদের দাদি যারা বেঁচে আছে, আমাদের দাদি নানি বয়সে যারা বেঁচে আছে, তারা কিন্তু স্বামীর নাম বলে না। এখনকার আধুনিকা মেয়েরা স্বামীর নাম ধরে রাখে, এই টুটুল, হ্যাঁ এই বল্টু। কিন্তু আমাদের দাদিরা, আমাদের পরদাদিরা, গ্র্যান্ড মাদার, গ্র্যান্ড হ্যাঁ আন্ট, তারা কোনোদিন তাদের স্বামীর নাম, আমার গ্রামে নওশের, স্বামীর নাম কি? নওশের আলী। তো আমি আমার দাদির বান্ধবী ছিল, সয়া ছিল, আমাদের বাড়ি আসলে বলতাম, শীতকালে আসলে রস দিয়ে বলতাম, বলতো গাছের পানি দিয়ে দিন দাদা। তেমন দাদি এটার নাম কি? কোথায় নওশের আর কোথায় খেজুরের রস, এক হলো? কিন্তু নওশের আর রস প্রায় কাছাকাছি মিলে যায়। তাই জীবনে কোনোদিন সে রস উচ্চারণ করে নাই, নস বলে নাই, বলেছে খেজুর গাছের পানি দে। আমি বললাম না, খেজুর গাছের পানি না, তুমি বলো এটার নাম কি? বলে দূর। এরপরে তারপর শেখাতে বলতো দাদি তো, তারা স্বামীর নাম বলতো না। একজন একটু হাসায় আপনাদের, নামাজ পড়তেছে, স্বামীর নাম হচ্ছে সালাম, ভাসুরের নাম কি? রহমত। তা সালাম ফিরাতে গেলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে নাম দুবার হয়ে যায় না, স্বামীর নাম ভাসুরের নাম। কত সরল সোজা ছিল তারা। তাকে নামাজ সালাম ফিরবার সময় বলতো, মেয়ের নাম ছিল খদেজা, ডাকতো খদে বলে, বলে খদের বাপ খদের চাচা, খদের বাপ খদের চাচা। আর সাতক্ষীরার একটা সত্য ঘটনা, রাগ করবেন না তো? এটা কি ভিডিও হচ্ছে নাকি লাইভ হচ্ছে? লাইভ হচ্ছে। এই লাইভটা বন্ধ করতে হবে। আমি কোরআনের কথা ছাড়া আমি এ ধরনের, যেহেতু রাত হয়েছে বলে এটা লাইভটা বন্ধ করলে আমি এটা সারা দুনিয়া শুনবে, এটা বন্ধ করতে, লাইভটা এক্সকিউজ মি বন্ধ করতে হবে। এটা আমার ছোট ভাই, আমার বন্ধুর এই স্ত্রী, সাতক্ষীরার পলাশপলে বাড়ি। ও বাড়িতে যে হেসে কুটি কুটি বলে, ভাই আমি হাসপাতালে গেছিলাম, সাতক্ষীরা হাসপাতালে, একজনের স্বামী নাম হচ্ছে গোবর্ধন, স্বামীর নাম কি? বাংলাদেশ আমি ছোটবেলায় দেখেছি শুধু মুসলমান বুড়িরা, মুসলমান মেয়েরা শুধু পর্দা মানত না। আজ থেকে 50 বছর আগের হিন্দু মেয়েরা পর্যন্ত রাস্তায় মাথায় কাপড় দেবে হতো। কথা বলেন, সত্য বললাম না মিথ্যা বললাম? তারা শালীন পোশাকে বের হতো। আমি একবার বরিশাল থেকে কোথায় সফর করতেছি, আমার সামনাসামনি একটা মেয়ে বসে ঘোমটা টানা, একেবারে এতটা ঘোমটা টেনে দিয়েছে, হঠাৎ করে ঝড় শুরু হয়েছে। তখন তো সবাই একটা প্রেশানের মধ্যে, ঝড়ের মধ্যে তার কাপড় সরে গেলি একবার মুখোমুখি, মানে এত ভিড়, তার কপালে দেখি সিঁদুর পরা, একটা সিঁদুর পরা মেয়ে। এটা আমি দেখেছি আজ থেকে প্রায় তার 40 বছর আগে আমি একটা প্রোগ্রাম করে ফিরতে যেয়ে, অবাক কাণ্ড। এদেশের একসময় ছিল হিন্দু মুসলিম সকল মেয়েরা পর্দা মানত, আজকে কেউ মানে না, কেউ মানে না। এখন গোবর্ধন স্বামীর নাম, এখন ওই যে স্বামীর নাম, মুসলমানরা যেমন স্বামীর নাম বলতে চায় না, হিন্দু মা বোনেরাও একসময় স্বামীর নাম বলতো না, বারবার জিজ্ঞেস করতে স্বামীর নাম কি, কোলে ছিল বাচ্চা ছেলে ছিল, আমার ছেলের এইটা আর ওই গোবরে ওই গরুতি যা নেদে, বুঝতে পারছেন? মানে ইশারায় তো আল্লাহ নবী যে পৃথিবীতে আসবে, এটা মদ ভগবত গীতার মধ্যে ইশারায় বলে দিচ্ছে কি, মদমাদ দেকারান্তে গোমাংস ভক্ষায়ত অসিনা অসুরনাশা নবনাচারিয়াম। এমন একজন কল্কি অবতার পৃথিবীতে আসবেন যিনি সমস্ত মানুষের মুক্তির দিশারি। তার আদর্শ ছাড়া কোনো ধর্মে, কোনো পথ, কোনো জীবন বিধান মেনে কেউ স্বর্গে যেতে পারবে না, কেউ নরক থেকে বাঁচতে পারবে না, কেউ পুলসিরাত পার হতে পারবে না, বৈকুণ্ঠ পার হতে পারবে না। একমাত্র বাঁচার মন্ত্র হবে সে বিশ্ব নেতা কল্কি অবতার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া কেউ নাজাত পাবে না। তাই বলল সেই কল্কি অবতারের নাম হবে মদমাদ দেখার অন্তে, ওই তার নামের প্রথম অক্ষর হবে ম। নামের প্রথম অক্ষর কি? ম। তাহলে মহাদেবের নামের প্রথম অক্ষর কি? তাহলে মহাদেবের সঙ্গে মিলে গেল। কিন্তু ভেজাল বেঁধেছে দেকার অন্তে, ওই মহামানবের নামের শেষের অক্ষর হবে দ।
প্রথম অক্ষর হবে কি? ম, শেষ অক্ষর হবে দ। তাহলে মহাদেবের সঙ্গে মিলল। আর পৃথিবীর কোন একজন মনীষীর নাম বলেন তো, নামের প্রথম ম, শেষে দ, এই নামের একজন মহামানবের নাম বলেন, তিনি কে? মোহাম্মদ। মোহাম্মদ মদমাদ দেকারান্তে, প্রথম অক্ষর ম, শেষ অক্ষর দ। অসিনা অসর না আশা, তিনি তরবারিতে যুদ্ধ করে অসুর নিপাত করবে।